আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে। আপনাদের অনেক ডিমান্ড ছিল বেবিদের জন্য বোরকা, আমরা কিন্তু বেবিদের জন্য এত সুন্দর একটা বোরকা, কিউট কিউট বোরকাগুলো রিস্টক করেছি। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা বোরকা হবে বেবিদের জন্য। এটা সামনে এরকম কুচি করা আছে আর দুই সাইডে কিন্তু বাটন করা আছে।
এত দেখানো কিছু আছে, শর্টকাটে মেরে দাও।
এটার সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই সাইজগুলোর মধ্যে আপনারা বেবিদের জন্য নিতে পারবেন। আর এরকম বাটন করা আছে হাতার মধ্যে। খুব সুন্দর সুন্দর কালার আছে, এটা ইট কালারের মধ্যে হবে। আর এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এত কিউট বোরকাগুলো কিন্তু আপনারা একদম মিস করবেন না। সামনে কিন্তু এরকম জিপার করা আছে, পরানোর সুবিধার্থে জিপারটা খুলে আপনারা বেবিদেরকে অনায়াসে পরাতে পারবেন। খুব সুন্দর বোরকাগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কালারগুলো। এটা হবে কলিজা কালারের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আমি আবার বলছি সাইজগুলো হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, এই সাইজগুলো সব আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই এটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
কত টাকা প্রাইস দিচ্ছে? ও কি বললো? আটত্রিশ থেকে আটচল্লিশ। আটশো বলছে।
যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।